আজকে যেন বাংলা কত তারিখ? বাংলা না না, ঠিক মনে নেই। ইংরেজিতে ষোলো। বাংলা আবার হঠাৎ তোমার কি দরকার হলো? বাংলা তারিখ লাগে নাকি অফিস কিংবা বাড়ি? ইংরেজিতেই দিন গুনি সব, বাংলাটাতেই আড়ি মশাই, বাংলাটাতেই আড়ি। গোয়ালা দাদা দুধ দিয়ে যায় ইংরেজি মাস ধরে, কাজের মাসি পায় না হিসেব বাংলা ক্যালেন্ডারে। হঠাৎ তোমার বাংলা তারিখ পড়ল কি দরকার? কারো বুঝি বিয়ে আছে? কি গো বলো, কার? বিষণ্ণতায় ভার হয়ে যায় অনির্বাণের চোখ, ঠোঁট ফুলিয়ে দুগাল বেয়ে গড়িয়ে পড়ে শোক। হঠাৎ করে চলে যাওয়া মায়ের তারিখ আজ, চন্দনার ফুলের মালায় নিষ্ঠুর সেই সাজ, নিষ্ঠুর সেই চাঁদের আলো, বাড়ির হাহাকার। সুমি, দেখো দেখো ক্যালেন্ডারে আজ ফাগুনের চার। আমরা বুঝি বড্ড বেশি নিজেরটুকুই বুঝি। নববর্ষে আনন্দ, তাই সেদিনটাকেই খুঁজি। নতুন পোশাক, হইহুল্লোড়, এদিক সেদিক ঘোরা। আমরা কেবল দুঃখ ভুলে হয়েছি সুখ চোরা। এমনি করে বাঙালিদের বাংলা ক্যালেন্ডার পেরেক ধরে মাখছে ধুলো, মাখছে অন্ধকার।